আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু নকশি কাঁথা নিয়ে। ভিউয়ার্স, অনেকদিন বাচ্চাদের নকশি কাঁথা দেখানো হয়নি, তাই আবারও আপনাদের জন্য গর্জিয়াস কিছু নকশি কাঁথা চলে এসেছে। তো শুরুতেই যে কাঁথাগুলো দেখাচ্ছি, এই দেখেন আমাদের জামালপুরের যে ঐতিহ্যবাহী নকশি কাঁথাগুলো বাচ্চাদের, সেগুলো আমি দেখাচ্ছি। তো আমি স্টার্ট করছি। তো ভিউয়ার্স, শুরুতেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এই নকশি কাঁথাগুলো কিন্তু আপনারা জানেন সবসময় কিন্তু একই প্যাটার্নের হয়ে থাকে। আমি একটু কাছ থেকে দেখাই। এই যে উপরে যেটা দেখছেন এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট করে কিন্তু তার ভিতরে কিন্তু এই সুতোর কাজগুলো করা, পুরো কাঁথাটা কিন্তু এরকম। আর এই কাঁথাগুলোর বিশেষত্ব হলো এই যে নিচে যে কাপড়টা, এই কাপড়টা দিয়ে কিন্তু সুতাগুলো ঢেকে দেওয়া থাকে, যার জন্য বাচ্চাদের শরীরে কিন্তু র্যাশ লাগার ভয় থাকে না। আর এগুলো কিন্তু বাচ্চাদের নর্মালি গায়ে দেওয়ার জন্যই ব্যবহার করা হয়। প্রথমে যেটা দেখালাম সেটা হলো অফ হোয়াইটের মধ্যে, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডার্ক অরেঞ্জ কালারের মধ্যে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলো কিন্তু মোটামুটি দেখা যায় কি যে আপনার ডিজাইনগুলো সবগুলো একই রকম থাকে। এই কাঁথাগুলোর প্যাটার্ন সবসময় একই রকম থাকে। আর সাইজটা বলে দিচ্ছি, সাইজটা হচ্ছে আপনার 32 বাই 42, সাইজটা হচ্ছে 32 বাই 42। এটা হচ্ছে নীল কালার, নীল কালারের মধ্যে কিন্তু মাল্টি কালারের ডিজাইন করা, ঠিক আছে। সাইজটা হচ্ছে 32 বাই 42। আর এগুলোর প্রাইস থাকছে সেই আগের দামই, দাম থাকছে মাত্র 600 টাকা, দাম থাকছে মাত্র 600 টাকা। পাইকারি নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে 20 পিসের অর্ডার করতে হবে, পাইকারি রেটটা আলাদা আসবে, ঠিক আছে। পাইকারি নেওয়ার জন্য অবশ্যই 20 পিসের অর্ডার করতে হবে। আর এই কাঁথাগুলো সর্বনিম্ন 2 পিসের অর্ডার করতে হবে খুচরা নেওয়ার জন্য, কারণ কি আমরা এক পিস কিন্তু এই কাঁথাগুলো আমরা দিই না। ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনগুলো কিন্তু সবসময় আমাদের কাছে থাকে। তো যখন যখন আমার এই কাঁথাগুলো উঠে আসে তখনই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দিই। এটি কিন্তু আরেকটা অফ হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অফ হোয়াইটের মধ্যে। এখানে কিন্তু এক একটা এক এক ডিজাইন থাকছে, আবার কোনোটা হচ্ছে ডিজাইন একই থাকছে, কালার চেঞ্জ থাকছে, ঠিক আছে। এই হলো আমাদের নিয়ম। এটা কিন্তু ডার্ক মেরুন খয়েরির মধ্যে, ডার্ক মেরুন খয়েরির মধ্যে। আর এই আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে পেছনের অংশটা কিন্তু ফাঁকা থাকে। আর এই যে সেলাইটা দেখছেন, এই সেলাইটা দিয়ে কিন্তু টানা দেওয়া, এবং প্রত্যেকটা কাঁথার কিন্তু এই যে মাঝখান দিয়ে দেখবেন 2 ইঞ্চি পর পর, ঠিক আছে। এই যে দেখেন আপনার এখান থেকে এখানে প্রত্যেকটা এরকম ফাঁকা ফাঁকা করে কিন্তু একটা করে টানা দেওয়া থাকছে, যাতে আপনার ভেতরের কাপড়টা খোলার কোনো ভয় না থাকে, ঠিক আছে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আর এই কাঁথাগুলো কিন্তু নর্মালি আপনারা বাচ্চারা 3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই কাঁথাগুলো কিন্তু 3 বছর পর্যন্ত ব্যবহার করা যায়, যেহেতু 32 বাই 42 সাইজটা তো অনেক বড়, যার জন্য দেখা যায় কি যে এগুলো 3 বছর পর্যন্ত অনায়াসে ব্যবহার করা যায়। আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, এই ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু খেয়াল করবেন আমি কিন্তু সুতার কম্বিনেশনটা চেঞ্জ দেখাচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু সুতার কম্বিনেশন চেঞ্জ থাকছে, এই যে তো ভিউয়ার্স, এটাও কিন্তু থাকছে অফ হোয়াইটের মধ্যে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাল্টি কালার ইউজ করা থাকছে। আবার উল্লেখ করে দিচ্ছি, দাম থাকছে মাত্র 600 টাকা, দাম থাকছে মাত্র 600 টাকা। অবশ্যই পাইকারি নেওয়ার জন্য 20 পিসের অর্ডার করতে হবে। পাইকারি রেটটা আমাদের সাথে ইনবক্সে জেনে নেবেন। আর খুচরা নেওয়ার জন্য মিনিমাম 2 পিসের অর্ডার করতে হবে। খুচরা নেওয়ার জন্য মিনিমাম 2 পিসের অর্ডার করতে হবে। এই যে এই কাঁথাগুলো কিন্তু সচরাচর সারা বছরই কিন্তু বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা আপনার গোলাপের কম্বিনেশন, অসম্ভব সুন্দর। যা যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সেটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। এটা দেখেন খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে কালার কম্বিনেশনগুলো দেখবেন এত সুন্দর কিন্তু ইউজ আপনার কালারগুলো দেওয়া হয়েছে। মাল্টি কালার প্রত্যেকটা কাঁথাতে কিন্তু মাল্টি কালার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে কমলা কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে। আর কাপড়গুলো অনেক নরম থাকে তো, যার জন্য বাচ্চা দেখেন এইটাও কিন্তু খুব সুন্দর একটা লাল কালারের মধ্যে, এটা কিন্তু সিঁদুর লালের মধ্যে, ঠিক আছে। আমি কিন্তু অনেকগুলোই দেখালাম, যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের সুতার কম্বিনেশন ব্ল্যাকের সাথে, ঠিক আছে। ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম না, কিছুটা দেখা যায় কি প্রত্যেকটা ডিজাইনই একটু কাছাকাছি প্যাটার্নের থাকে, কারণ এগুলো কিন্তু সবসময় একই আপনার দেখা যায় আমাদের এগুলো এই কাঁথাগুলোর কিন্তু আপনাদের যে ছাপটা দেওয়া হয় এই ছাপগুলোর কিন্তু আমাদের একই টাইপেরই কিন্তু যন্ত্র থাকে। তো প্রত্যেকটা ছাপই কিন্তু দেখা যায় যে একই, মানে প্রত্যেক বছরই বা যখনই নেন না কেন সবসময় কিন্তু প্যাটার্নটা একই রকম থাকে। এই জন্য আমি কিন্তু আবার বারবার উল্লেখ করে দেই এই কথাগুলো, যাতে আপনারা যদি না বলেন যে আপু ডিজাইন কেন একই রকম, এই জন্য আমি প্রত্যেকটা কথা কিন্তু বারবার উল্লেখ করে দেই। তো যদি ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন, আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।